ঢাকা থেকে ঠিক রাত ৮টা ২০ মিনিটে চাঁদপুর, মুন্সিগঞ্জ, আবুপুর, মিদ্দারহাট, ডালিবাড়ি, চরমাল্লা, মাদারীপুর, মিয়ারচর, নাইয়ারহাট, মনসাগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করলো এমভি মর্নিংসান ৫। নৌযানটি নন্দিরবাজার মীরগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছে। আপনারা সকলেই ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং BD shipping Bangladesh YouTube চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।